আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বিড়ালের একটি সিজারিয়ান সেকশন সম্পর্কে বা সিজার। তো এই যে বিড়ালটার হচ্ছে সিজার করানো হয়েছে, তার বয়স ৫ বছর ছিল। তার কিছু শারীরিক জটিলতার জন্য তার নির্ধারিত ডেট পার হওয়ার পর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছিল যে ওর সিজার করতে হবে। আর আফটার সিজার দেখুন কি সুন্দর দুইটা বাচ্চা হয়েছে, মানে ওনারও খুশি, আমরাও খুশি। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু যথেষ্ট হেলদি ছিল। তো সিজার হচ্ছে কেন করা হয় এবং কখন করা হয়, এটা যদি আমরা জানার চেষ্টা করি, তাহলে গর্ভধারণের সময় যদি কোনো সমস্যা হয়, যদি বিড়ালটির গর্ভাবস্থায় কোনো ধরনের সমস্যা হয়, যেমন শিশুর পজিশন ঠিক না থাকা বা বাচ্চার সাইজ অনেক বড় হওয়া, এক্ষেত্রে কিন্তু বাচ্চার সাইজ অনেক বড় ছিল, যেটা প্রাকৃতিকভাবে জন্ম দেওয়া অনেক কঠিন বা বিপজ্জনক। ইভেন গর্ভাবস্থায় বা ডেলিভারির সময় শারীরিক জটিলতা, যদি বিড়ালটি হচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুত না হয় বা প্রসব চলাকালীন কোনো জটিলতা তৈরি হয়, যেমন প্রচুর রক্তক্ষরণ হতে পারে, এক্ষেত্রে কিন্তু বাচ্চার হৃদস্পন্দন কমে যায়। বিড়ালের শারীরিক অবস্থার উপরেও নির্ভর করে। কিছু বিড়ালের শারীরিক অবস্থার কারণে স্বাভাবিকভাবে সন্তান জন্ম দেওয়া কঠিন হয়ে পড়ে। এছাড়াও যদি আগেই কোনো প্রসবের সমস্যা থেকে থাকে এবং যদি বিড়ালটির পূর্বেই হচ্ছে কোনো কারণে সি-সেকশন বা সিজার করা হয়ে থাকে, এক্ষেত্রে প্রসবের সময় কোনো সমস্যা হয়েছে, এর জন্য হচ্ছে পরবর্তীতে তাকে অবশ্যই সিজার করা প্রয়োজন পড়তে পারে। তো সবশেষে বলবো, এটি একটি চিকিৎসা প্রক্রিয়া যা একজন অভিজ্ঞ ভেটেনারি তত্ত্বাবধানে করা উচিত। যদি আপনার বিড়াল গর্ভবতী হয় এবং জন্ম দেওয়ার সময় কোনো ধরনের সমস্যা দেখা দেয়, তখন অবশ্যই একজন ভেটেরিনারিয়ানের সাথে যোগাযোগ করে আপনাদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।